লেদার স্নিকার্স এই দেখেন বাই ইয়াংজুং এর সেই ভাইরাল প্রোডাক্টটা কিন্তু আপনারা এখন ক্যাশব্যাক সহকারে, সাথে দুই বছর গ্যারান্টি।
বাহ, আজ চেলসি, বাহ, হুম,
এই হাসপাপিসের প্রোডাক্টটা, হাসপাপিসের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা রেগুলার প্রাইসে পাচ্ছেন সাতশো চল্লিশ, আটশো বারো, মাত্র ডিসকাউন্ট এবং ক্যাশব্যাক সহ। এই ক্যাটের গুলো ফিতাওয়ালা ফিতা ছাড়া রয়্যাল কোবরারের, এটাও কিন্তু ডিসকাউন্ট ক্যাশব্যাক সহ পাচ্ছেন, অথেন্টিক বক্স সহকারে পাবেন।
একেবারে
তিনটা কালার অ্যাভেলেবল আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু সেম অফারে পেয়ে যাচ্ছেন। সিকের প্রোডাক্ট এগুলো কিন্তু ডিসকাউন্টে এগুলো পেয়ে যাচ্ছেন এখন ডিসকাউন্ট ক্যাশব্যাক সহ, কফি কালার আর হচ্ছে ব্ল্যাক কালার। এর চেয়ে কম দামে আমি এর আগে কখনোই এই বুট বিক্রি করিনি।
প্রোডাক্ট দেয় নাই। হুম, একবার ওয়েল লেদার জোস কিন্তু।
এক বছরের গ্যারান্টি, অয়েল লেদার, গ্লসি লেদারের ভিতরে কত চমচিশ হাজার টাকার জুতা, ম্যানফেশন আমেরিকা।
হুম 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 হুম
এর ভিতরে আপনার তিনশো টাকা ক্যাশব্যাক পেয়ে এক বছরের ফুললি গ্যারান্টি পাবেন এবং hundred percent leather, elastic system, আপনি ইলাস্টিক দিয়ে পড়তে পারবেন, ফিতা দিয়ে পড়তে পারবেন।
এইটারও কিন্তু। হুম হুম
ইটালির ল্যানিটি ভাই, এই যে মার্সিডিজ সোল, মার্সিডিজ সোলেরও বেশ কিছু প্রোডাক্ট আছে।
হুম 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 হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসলাম যারা চেলসি বুট এবং লোফার, হাফ লোফারের স্বর্গ চান, মানে অথেন্টিক অরিজিনাল লেদারের স্বর্গ, যারা হচ্ছে খুব প্রিমিয়াম মানের আপনার হচ্ছে বুট, লোফার, তারপর হচ্ছে টার্সেল থেকে শুরু করে সকল ধরনের কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন নীরব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই শুনলাম নাকি ভাই ডাবল অফার দিচ্ছেন ঈদ উপলক্ষে,
হ্যাঁ, ডাবল অফার চলতেছে তো Next leather, ঈদ উপলক্ষে ডাবল অফার চলতেছে।
কেমন ভাই ডাবল অফারটা ভাই?
ডাবল অফারটা হচ্ছে আমাদের একটা ডিসকাউন্ট অফার আছে, আর ঈদ উপলক্ষে আমরা ক্যাশব্যাক অফার দিছি।
হুম ক্যাশব্যাক অফার ভাই বলেন কি ভাই,
ক্যাশব্যাক মানে ডিসকাউন্ট এবং ক্যাশব্যাক দুইটা একসাথে চলবে।
এত সুন্দর অফার ভাই।
হ্যাঁ, এত সুন্দর অফার। আজকে অফারটা কি কি থাকছে আমি সব কিছু ডিটেলস বলে দিব। যারা আমাদের শপ লোকেশনটা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka new market city complex, Biswas builders মার্কেটের তিনতলায় Next leather, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপ। এছাড়া আমাদের ট একশো চোদ্দো Day night siraj tawer, Gulsan badda link road, Dhaka বারোশো বারো, এই ঠিকানায় আপনারা সেম প্রোডাক্টগুলো সেম অফারে পেয়ে যাবেন। আর যারা আমাদের অনলাইনে অর্ডার করতে চান, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে আপনার পঁচিশ রমজানের ভিতরে যারা ঈদের প্রোডাক্টগুলো নিতে চান এর ভিতরে অর্ডার করে ফেলবেন। পঁচিশ রমজানের পরে আমরা কোনো অর্ডার নিব না। আর আমাদের আজকে কী কী প্রোডাক্ট থাকছে আর কী কী অফার থাকছে এবং কী কী ক্যাশব্যাক থাকছে সব কিছু এই ভিডিওতে তুলে ধরবো। আমি প্রথমে তাজুল ভাই আমাদের যে নতুন প্রোডাক্ট আসছে ওগুলো থেকে আমি শুরু করি। আমাদের লেদার স্নিকার্স আসছে।
হুম লেদার স্নিকার্স, বাহ বাহ জোস কিন্তু এই কালেকশন।
হ্যাঁ, লেদার স্নিকার্স এই দেখেন, এটা হচ্ছে হাসপাপিসের leather sneakers, authentic অরিজিনাল হাসপাপিসের সোল ইউজ করা হয়েছে।
original হাসপাতাল পিস হবে ভাই,
এটা হচ্ছে ওয়ান is to one যেটা ভেরিয়েন্ট, হ্যাঁ Vietnam variant যেটাকে বলে, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওয়ান is to one variant. হুম হুম
এই যে দেখেন লেদার স্নিকার্স, এটা হচ্ছে অথেন্টিক অরিজিনাল রেজিস্টার্ড সোল।
বাহ জোস কিন্তু।
হ্যাঁ, একবার অরিজিনাল প্রোডাক্টে যেই সোল আছে সেম সোলই আছে এটার ভিতরে, বাট এটা কিন্তু অরিজিনাল না, ঠিক আছে, ওয়ান is to one copy.
হুম হুম সেই সোলটাই। হুম হুম হুম
এরপর আমি যদি দেখাই, এই দেখেন ভিয়েতনাম ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা তিনটা কালারে পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম হুম
সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত, অরিজিনাল বক্স প্যাকেজিং সব কিছু পাবেন।
হুম
রেগুলার প্রাইস হচ্ছে এটা ছিচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট রাখতেছি মাত্র বত্রিশশো টাকায়, বত্রিশশো টাকায়।
হুম হুম মাত্র বত্রিশশো টাকা
তবে আমাদের যেটা বলছিলাম ডাবল অফার ক্যাশব্যাক পাচ্ছেন মাহে রমজান উপলক্ষে, আপনার চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে তিনশো টাকা ক্যাশব্যাক।
ক্যাশব্যাক, তিনশো টাকা ক্যাশব্যাক।
আমাদের যে প্রোডাক্টটাই আমি দেখাবো সবগুলো তিনশো টাকা ক্যাশব্যাক থাকে। আর কোনটা কোনটা থাকবে আমি বলে দিব।
হুম ওকে।
দুই একটা প্রোডাক্ট আছে যেগুলোতে ক্যাশব্যাক নাই, ওটা বলে দিব।
হুম হুম
যেমন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এখন ক্যাশব্যাক সহ উনত্রিশশো টাকায়, উনত্রিশশো টাকায়।
উনত্রিশশো টাকা ভাই, উনত্রিশশো থেকে কি ক্যাশব্যাক নাকি ভাই?
এরপরে যদি আমি দেখাই, না না বত্রিশশো টাকা ডিসকাউন্ট প্রাইস, ওই জায়গা থেকে তিনশো টাকা ক্যাশব্যাক, উনত্রিশশো টাকা পাবেন।
ক্যাশব্যাক করার পর ক্যাশব্যাক। হুম হুম
তারপর এই যে এই প্রোডাক্টগুলো যেটা আছে এগুলো কিন্তু আপনারা এখন ক্যাশব্যাক সহকারে, এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে তিন হাজার টাকা, মানে এটা ডিসকাউন্ট প্রাইসে, মানে রেগুলার প্রাইস চৌচল্লিশশো পঞ্চাশ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে ছিল তিন হাজার টাকায়।
হুম হুম তিন হাজার টাকা। হুম হুম
এটা আমরা এখন তিনশো টাকা ক্যাশব্যাক দিয়ে রাখতেছি সাতাইশশো টাকায়, সাতাইশশো টাকা এটাও পাবেন।
মাত্র সাতাশশো টাকা হাসপাবিজের ভাই।
হ্যাঁ হ্যাঁ এটাও পাবেন সাতাইশশো টাকায়।
হুম হুম
এটারও কিন্তু কালার আছে, যে দেখেন, এটাও পাবেন সাতাইশশো টাকায়।
বাহ, জোস কিন্তু।
তারপরে আমি যদি দেখাই আমাদের কাছে আরও যে প্রোডাক্টগুলো পাবেন, যেমন এই যে এই হাঁস পাপিসের প্রোডাক্টটা, এটার কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার্ড, খুবই লাইট ওয়েট, হালকা।
হুম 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 মাস্টার্ড। হুম
এটা কিন্তু আমরা রেগুলার প্রাইসে রাখতেছিলাম চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন রাখতেছি আঠাইশশো টাকা।
হুম হুম আঠাশশো টাকা,
এই জায়গায় কিন্তু তিনশো টাকা ক্যাশব্যাক পাবেন, মাত্র পঁচিশশো টাকা পাবেন, পঁচিশশো টাকা হাঁসপাপিসের প্রোডাক্ট পাবেন।
তিনশো টাকা ক্যাশব্যাক, মাত্র পঁচিশশো টাকা,
রাজুল ভাই এই যে দেখেন হাঁসপাপিসের এই প্রোডাক্টগুলো, এগুলো আমাদের ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, সাথে ক্যাশব্যাক আছে।
ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে ক্যাশব্যাক। বাহ।
এটা আমাদের চৌচল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, এটা রেগুলার প্রাইসে আমরা বিক্রি করি চৌচল্লিশশো পঞ্চাশ, থার্টি পার্সেন্ট এই ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
হুম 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 মাত্র সাতাশশো টাকা,
এই জায়গা থেকে আবার তিনশো টাকা ক্যাশব্যাক, মাত্র চব্বিশশো টাকা পাবেন।
তিনশো টাকা, মাত্র চব্বিশশো টাকা। অরিজিনাল বক্স সহ পাবে,
আর প্রত্যেক অরিজিনাল ভাই, এই যে এরকম প্রত্যেকটা বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকা।
প্রিমিয়াম বক্স সহ পেয়ে যাবে।
এরকম হাঁসপাপিসের প্রোডাক্ট পাবেন মাত্র চব্বিশশো টাকা।
বাহ, জোস কিন্তু। চব্বিশশো টাকা।
এটা কিন্তু শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত থাকবে, চাঁদ রাতের পরে এই অফার আর কেউ পাবেন না।
হুম হুম হুম
এরপরে যদি আমি দেখাই, এই যে দেখেন এই প্রোডাক্টগুলো হাঁসপাপিসের, এগুলো কিন্তু আপনারা রেগুলার প্রাইসে পাচ্ছেন চৌচল্লিশশো পঞ্চাশ, এটা এখন ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস আসবে সাতাইশশো টাকা, এবং এইটার ভিতরে আবার তিনশো টাকা ক্যাশব্যাক, মাত্র চব্বিশশো টাকা পাবেন।
হুম হুম চৌচল্লিশশো হুম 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 তিনশো টাকা ক্যাশ, মাত্র চব্বিশশো টাকা।
এটা শুধুমাত্র চাঁদ রাত, এরপরে আর এই অফারটা থাকবে না, থাকবে না, থাকবে না।
বাহ। হুম থাকবে না, বাহ,
সুতরাং যারা নেবেন একের ভিতরে নিতে হবে, পরে আইসা বললে এই অফার পাইবেন না।
পাইবেন না।
এরপরে যদি আমি দেখাই, এই যে দেখেন এই একটা হাঁসপাপিসের প্রোডাক্ট, এটাও আমাদের রেগুলার প্রাইস আছে চৌচল্লিশশো পঞ্চাশ, এটাও ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন এখন আঠাইশশো টাকায়।
হুম হুম আঠাশশো টাকা,
আঠাইশশো টাকা থেকে আবার তিনশো টাকা ক্যাশব্যাকে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায়। হুম হুম
এই যে দেখেন হাঁসপাপিসের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, এই দেখেন সাতশো চল্লিশ আটশো বারো এই আর্টিকেলগুলো আপনারা যেইটাই নেন, এটা আমাদের রেগুলার প্রায় ছিচল্লিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে যাচ্ছে তিন হাজার টাকায়।
হুম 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 হুম
এটা থেকে আবার তিনশো টাকা ক্যাশব্যাকে মাত্র সাতাইশশো টাকা পাবেন, অথেন্টিক বক্স সহকারে পাবেন সাতাইশশো টাকায়।
মাত্র সাতাশশো টাকা। হুম হুম
এরপরে যদি আমি দেখি এই প্রোডাক্টটা আঠাশশো টাকা ডিসকাউন্ট প্রাইস, তিনশো টাকা ক্যাশব্যাকে পঁচিশশো টাকা পাবেন।
হুম হুম পঁচিশশো টাকায়। বাহ।
এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন হাঁসপাপিসের ক্যাশব্যাক সহকারে মাত্র চব্বিশশো টাকায়, মাত্র চব্বিশশো টাকা।
হুম হুম চব্বিশশো টাকা, এত কম প্রাইসে হাসপাবিজের কালেকশন কখনোই আমার নামে নাই।
কখনোই আমরা দেই নাই, এটাই শেষ সুযোগ এবং প্রথমবারের সুযোগ। এই দেখেন এগুলোও পেয়ে যাচ্ছেন এখন মাত্র ডিসকাউন্ট এবং ক্যাশব্যাক সহ মাত্র সাতাইশশো টাকায়।
হুম সাতাশশো টাকায়,
এগুলো পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট ক্যাশব্যাক সহ সাতাইশশো টাকায়।
সাতাশশো টাকায়। বাহ।
তারপরে যদি আমি দেখাই, এই দেখেন ক্যাটের প্রোডাক্ট, যেটা আপনার ডিসকাউন্ট দিয়ে কখনোই এর চেয়ে কমে নামে নেই।
হুম হুম
এই দেখেন এই যে এই ক্যাটেরগুলো ফিতাওয়ালা ফিতা ছাড়া, এই দেখেন আমি যদি দেখাই আরও প্রোডাক্টগুলো, এই দেখেন এটা ফিতাওয়ালা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এইটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম
এগুলো আমাদের রেগুলার প্রাইজে যাচ্ছে হচ্ছে চৌচল্লিশশো পঞ্চাশ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট আসবে তিন হাজার টাকা। তবে তিনশো টাকা ক্যাশব্যাক সহ এখন পাবেন মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকায়।
হুম সাতাইশশো টাকা।
এরপরে যদি আমি দেখাই এই যে রয়্যাল কোবরারের এই প্রোডাক্টটা, এইটারও কিন্তু আমাদের কাছে ছয়শো সাতান্ন আর্টিকেল, কালো চকলেট দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এটা আমাদের রেগুলার প্রাইজে ছিল তিন হাজার, এই চৌচল্লিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে তিন হাজার, এটাও এখন সাতাইশশো টাকা পাবেন তিনশো ক্যাশব্যাক সহকারে।
তিনশো ক্যাশব্যাক সহ।
এরপর আমি যদি দেখি এই একটা প্রোডাক্ট দেখেন রয়্যাল কোবরারের, এটাও কিন্তু ডিসকাউন্ট ক্যাশব্যাক সহ পাচ্ছেন মাত্র সাতাইশশো টাকা এখন, মাত্র সাতাইশশো টাকায়।
হুম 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 মাত্র সাতাইশশো টাকা।
এরপর আমি যদি দেখাই তাজুল ভাই, এই প্রোডাক্টের কিন্তু সবার চাহিদা এবং ক্যাটের সবচেয়ে লাইট ওয়েট ভিয়েতনাম ভেরিয়েন্ট যেটা, এটা এটা আমাদের হ্যাঁ হ্যাঁ ফিল আছে।
হুম লাইট ওয়েটের মধ্যে। হুম এটার মধ্যে কিন্তু স্নিকার্সের একটা ফিল আছে।
আটচল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করছি পঁয়ত্রিশশো করে।
হুম হুম
এখন যারা আপনারা ক্যাশব্যাক সহকারে নিতে চান, এটা আপনারা এখন পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকায় তিনশো টাকা ক্যাশব্যাক, মাত্র বত্রিশশো টাকা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো।
মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা। বাহ। হুম
এরপরে যদি আমি দেখাই, এই যে দেখেন আমাদের কাছে পেয়ে যাবেন রয়্যাল কোবরার অথেন্টিক প্রোডাক্ট, এ দেখেন অথেন্টিক বক্স সহকারে পাবেন, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ছয়শো অষ্টআশি আর্টিকেল।
হুম হুম একেবারে হুম হুম প্রিমিয়াম সব
সোলগুলো দেখেন, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চৌচল্লিশশো পঞ্চাশ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন কত একত্রিশশো পনেরো টাকা।
একত্রিশশো পঞ্চাশ।
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে যারা শপে আসে তাদের জন্য তিন হাজার রাখি। এই জায়গা থেকে আবার তিনশো টাকা রমজানের ক্যাশব্যাক পাবেন, পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশশো টাকায়, সাতাইশশো টাকায়।
হুম হুম সাতাইশশো টাকা। বাহ।
এরপরে যদি আমি দেখাই এই যে এই প্রোডাক্টগুলো সেম অফারে পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইসে ছিল চৌচল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট তিন হাজার টাকায়, এটার ভিতরে আরও তিনশো টাকা ক্যাশব্যাক, এখন পাবেন সাতাইশশো টাকায়।
হুম হুম সাতাইশশো টাকা। বাহ।
এটার ফিতা ছাড়া ফিতাওয়ালা যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো কিন্তু সেম অফারে পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট ক্যাশব্যাক সহ মাত্র সাতাইশশো টাকায়, অরিজিনাল বক্স সহকারে পেয়ে যাবেন।
হুম হুম সাতাইশশো টাকা। হুম হুম
এরপরে যদি আমি দেখাই তাজুল ভাই একটা প্রোডাক্ট আছে, এটার কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কালো এই চকলেট এবং হচ্ছে মাস্টার্ড কালার।
মাস্টার। হুম
এটা কিন্তু অফার প্রাইজে আপনারা এখন নিতে পারবেন আমাদের কাছ থেকে ডিসকাউন্ট দিয়ে আঠাইশশো টাকায়, আবার ক্যাশব্যাক সহ পাবেন পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে যেমন এই প্রোডাক্টগুলো হাসপা পিসের দেখেন, এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে সাতাইশশো, ক্যাশব্যাক সহ পাচ্ছেন চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকায় ভাই বক্স সহকারে।
হুম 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 চব্বিশশো টাকা। ভাই রে ভাই, ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে ভাই।
এই অফার এই অফার আর পাবেন না, যারা মিস করবেন আমি বলবো অনেক কিছু মিস করে ফেলবেন।
হুম হুম
এই যে সিকের প্রোডাক্ট, এগুলোও কিন্তু ডিসকাউন্টে তিন হাজার টাকা, এটাও তিনশো ক্যাশব্যাক সহ সাতাইশশো টাকা পেয়ে যাবেন।
হুম হুম মানে আমার ভিডিওর ইতিহাসে হাসপা ক্যাটের জুতা কখনোই তিনের নিচে নামে নাই ভাই।
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে প্রোডাক্ট, এগুলো পেয়ে যাচ্ছেন এখন ডিসকাউন্ট ক্যাশব্যাক সহ মাত্র সাতাইশশো টাকা করে।
সাতাইশশো টাকা। বাহ।
যার যেটা লাগে নিতে পারবেন সাতাইশশো টাকা করে।
হুম
আর এই যে হুয়াংমাই ইয়াংজুংয়ের প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের ডিসকাউন্ট দিয়েছিল পঁচিশশো পঞ্চাশ টাকা, এটাও ক্যাশব্যাক সহকারে তিনশো, এটা পাবেন বাইশশো পঞ্চাশ টাকায়, অনলি বাইশশো পঞ্চাশ টাকায়।
হুম বাইশশো পঞ্চাশ টাকা। বাহ,
আর এই হুয়াংমাই ইয়াংজুংয়ের সেই ভাইরাল প্রোডাক্টটা এই দেখেন, এইটা কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইজে ছিল হচ্ছে তেইশশো টাকা করে।
হাজার বার ব্যান করা যায়। হুম হুম
এইটার ভিতরে কোনো ক্যাশব্যাক অফার নাই, এই কারণে বলছি পুরো ভিডিও দেখতে হবে। এই প্রোডাক্টটা পাচ্ছেন তেইশশো টাকায়, এটার কালো চকলেট অ্যাভেলেবেল আছে, তেইশশো টাকায় পাবেন।
তেইশশো টাকা। হুম
এছাড়া হাসপাবিসের যেমন এই প্রোডাক্টগুলোতেও তিনশো করে ক্যাশব্যাক সহ সাতাইশশো টাকা পেয়ে যাবেন।
সাতাশশো টাকা।
ক্লার্কের এই প্রোডাক্টটা যদি আমি দেখাই, দুইটা কালার আছে, এই পাশে একটা কালার আছে, আমি একটু যদি দেখাই দিই।
হুম হুম
এই যে দেখেন কফি কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালারে পেয়ে যাবেন।
হুম হুম
এটা আমাদের রেগুলার প্রাইজে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে যাচ্ছে আঠাইশশো টাকা।
হুম হুম
এটাও তিনশো ক্যাশব্যাক সহ পঁচিশশো টাকা পাবেন, অরিজিনাল বক্স সহকারে পাবেন।
পঁচিশশো টাকায়। বাহ।
তারপরে যদি আমি দেখাই, আমাদের কাছে এই পাশে আরও অসংখ্য প্রোডাক্ট আছে ভাই, সব প্রোডাক্ট দেখাইতে গেলে আমার ভিডিও অনেক লং হয়ে যাবে।
হুম হুম
এই যে দেখেন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইজে মাত্র সাতাশশো টাকা ডিসকাউন্ট প্রাইজে।
সাতাশশো টাকা। হুম হুম
একটা প্রোডাক্টের উপর স্পেশাল অফার দিব।
হুম হুম
এ দেখেন, এই যে আমি প্রোডাক্টগুলো একটু দেখাই দিই। এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু স্পেশাল অফার যাবে। এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে আমরা একবারে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা করে।
কত করে রাখছেন? পঁচিশশো পঞ্চাশ টাকা।
এখন আপনারা এই প্রোডাক্টগুলো দেখেন, এই যে ক্যাটের, এটা কিন্তু অনেকে আঠাইশশো বত্রিশশো বিক্রি করে।
হুম বত্রিশশো বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে এখন এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র বাইশশো টাকা করে, মাত্র বাইশশো টাকা।
মাত্র এত সুন্দর কাজ
পঁচিশশো টাকা ছিল ক্যাশব্যাক সহ, এখন তিনশো করে ক্যাশব্যাক দিয়ে পাবেন মাত্র বাইশশো টাকা করে, অনলি বাইশশো টাকায় প্রোডাক্ট পেয়ে যাবেন।
বাইশশো টাকায়। বাহ। হুম
এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে যে প্রোডাক্ট আছে, যেমন এই যে এই প্রোডাক্টটা দেখেন, এই যে ক্লার্কের, এই দেখেন বক্স সহকারে পাবেন।
হুম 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 ক্লার্কের। হুম
এই প্রোডাক্টটা কিন্তু সবাই তিন হাজার বত্রিশশো বিক্রি করে।
হুম সব বিক্রি করে।
আজকে আমাদের এই ভিডিও দেখা, এটা আমাদের প্রাইস ছিল আঠাশশো পঞ্চাশ লাস্ট ভিডিওতে ডিসকাউন্ট প্রাইস।
হুম হুম
এই জায়গা থেকে আবার আমি ক্যাশব্যাক দিয়ে দিলাম আরও তিনশো, এখন পাবেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়।
তিনশো। হুম পঁচিশশো পঞ্চাশ টাকা।
ওই পঞ্চাশ টাকা বাদ, মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকায় প্রোডাক্ট পাবেন।
পঁচিশশো টাকা। বাহ।
চেলসি, চেলসির ভিতরে আমাদের ক্যাশব্যাক থাকবে না তা কি হয়?
হুম না
চেলসি আমাদের এই যে ক্যাটের চেলসিগুলো পাচ্ছেন, এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল বত্রিশশো, ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র তেইশশো টাকায়।
বত্রিশশো তেইশশো টাকা,
এই জায়গা থেকে তিনশো টাকা ক্যাশব্যাক, মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকায় ভাই ক্যাটের চেলসি।
দুই হাজার টাকায় সাথে দুই বছর গ্যারান্টি, সাথে দুই বছর গ্যারান্টি, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
বাহ, গ্যারান্টি পাচ্ছে।
এটা কিন্তু শুধুমাত্র চাঁদ রাত অফার, এটা চাঁদ রাত পর্যন্তই থাকবে, এরপরে এই অফার পাবেন না, অনলি দুই হাজার টাকায়।
হুম হুম পাবে না। বাহ।
এরপরে আমি দেখাই দিচ্ছি এই যে কালারগুলো পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগে ভাই দেখা সরাসরি চলে আসবেন।
হুম হুম সব দুই হাজার টাকা করে।
সারা বছর আমাদের থেকে প্রোডাক্ট কিনছেন, আমরা পুরো বছরের ভিতরে আমি গ্যারান্টি দিয়ে দিলাম। অনেকেই কমেন্টস করেন, আমি গ্যারান্টি দিয়ে দিলাম, এর চেয়ে কম দামে আমি এর আগে কখনোই এই বুট বিক্রি করিনি।
হুম হুম প্রোডাক্ট দেয় নাই। হুম হুম
এখন যেই দামে বিক্রি করতেছি এটা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা করে
রমজান মাসে সবাই সব কিছুর দাম বাড়ায়, আমরা কমাই দিলাম।
কমাই দিল। বাহ।
এ দেখেন এই যে প্রোডাক্টগুলো যেটা নেন, এটা হচ্ছে ডাবল চেনের ভাই, কালারটা দেখেন নতুন আসছে ভাই, দেখছেন দুই পাশে জিপার, ক্যাটস ক্যাটস দুই বছরের গ্যারান্টি থাকছে, ওয়াটারপ্রুফ মাইনাস ওয়েদার প্রোটেক্ট।
হুম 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 অস্থির কিন্তু কালারটা। হুম হুম দুই বছরের গ্যারান্টিও থাকছে। বাহ, ফিফটি পর্যন্ত পড়তে পারবে।
এটা কিন্তু মাইনাস ফিফটি পর্যন্ত পড়তে পারবেন, পৃথিবীর যেই জায়গায় খুশি আপনি ব্যবহার করবেন। এ দেখেন এটা কালার আছে, দেখেন তাজুল ভাই অফারে, এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস বত্রিশশো, ডিসকাউন্টে আমরা তেইশশো করে ছাড়ছি, তিনশো ক্যাশব্যাক সহ দুই হাজারে পাবেন, দুই হাজার সাথে দুই বছরের গ্যারান্টি।
বাহ, অস্থির কিন্তু। হুম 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 বত্রিশশো টাকা। হুম দুই হাজার টাকা। বাহ, গ্যারান্টি। হুম হুম
এই যে দেখেন যার যেটা লাগে ভাই, কালারের অভাব নাই, যার যেটা লাগে জাস্ট দেখবেন, স্ক্রিনশট দিবেন, চলে আসবেন, এসে দেখে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার, দুই হাজার এই অফারে পেয়ে যাচ্ছেন।
হুম হুম বাহ, জোস কিন্তু দুই হাজার টাকা। হুম হুম
এরপরে আমি যদি দেখাই প্রিন্টেড লেদারের ভিতরে, এটারও কালার আছে তিনটা, কালো, অলিভ, চকলেট, ঠিক আছে, এটাও দুই হাজার, দুই হাজার।
বাহ, জোস কিন্তু। দুই হাজার, বাহ।
আর শুধুমাত্র আমাদের জাপানি বছরের যে প্রোডাক্টগুলো আছে চেলসি, এটার ভিতর কোনো ক্যাশব্যাক অফার নাই।
হুম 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 অফার থাকছে না।
এটা আমাদের যে আঠারোশো টাকা, আঠারোশো টাকা, কারণ এটা আমরা মার্জিন খুবই কম করি, এটার ভিতর ক্যাশব্যাক দিলে আমাদের কিছু থাকবে না, যে কারণে আমরা এটার ভিতর কোনো ক্যাশব্যাক দিচ্ছি না।
হুম হুম কি থাকে না। হুম
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা অফার প্রাইস, সাথে এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি আঠারোশো টাকা।
হুম হুম এক বছরের গ্যারান্টি।
যারা লাইট ওয়েট নিতে চান তাদের জন্য বেস্ট প্রোডাক্ট, লাইট ওয়েটের ভিতরে নিয়ে নেবেন, মাত্র আঠারোশো করে পাচ্ছেন।
হুম হুম বাহ।
এই যে দেখেন, যার যেটা লাগে, অনেক কালার আছে ভাই, অনেক কালার, যার যেটা লাগে দেখে নিয়ে নেবেন।
হুম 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 নিয়ে নেবেন।
এবং আমাদের যে ফর্মাল শু ছিল তাজুল ভাই, আমি যদি ফর্মাল শু দেখাই, আমাদের ফর্মাল শুগুলো কিন্তু বিভিন্ন প্রাইজে ছিল তাজুল ভাই।
হুম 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 হুম
আমাদের যেমন এই প্রোডাক্টগুলো আমাদের কোনোটা দুই হাজার, কোনোটা বাইশশো, কোনোটা একুশশো এরকম প্রাইস ছিল। এখন আপনারা যেইটা নেবেন ফ্ল্যাট আঠারোশো টাকা।
হুম মানে এইখান থেকে যেটাই নিবে আঠারোশো টাকা।
হ্যাঁ, যেইটা নেবেন ফ্ল্যাট আঠারোশো টাকা, এটা কোনো ক্যাশব্যাক ট্যাশব্যাক নাই, ফ্ল্যাট আঠারোশো টাকা।
বাহ, জাস্ট হুম হুম আঠারোশো টাকা করে গ্যারান্টি পাচ্ছে।
আপনি যেইটাই নেন সাথে এক বছরের গ্যারান্টি, গ্যারান্টি।
বাহ।
শুধুমাত্র এক্সপোর্টের যে প্রোডাক্টটা আছে এটার ভিতরে ট্রিপল লেয়ারে, এটা দুই হাজার টাকাই পাবেন, কারণ এটা ষোলো হাজার পাঁচশো টাকার জুতা, এটা যাচ্ছে দুই হাজার টাকা।
হুম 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 দুই হাজার টাকা।
আর যা আছে আমাদের নিজস্ব প্রোডাক্ট আঠারোশো টাকা পাবেন। এরপর আমি বুটের কালেকশনের ব্যাপারে বলি, যদি আমাদের এই যে এই ক্যাটের এই প্রোডাক্টগুলো নেন, সেমি হাইনেক ভিয়েতনাম ভেরিয়েন্টটা, এটা আমাদের রেগুলার প্রাইস ছেচল্লিশশো পঞ্চাশ, আমরা ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি করছি আঠাশশো টাকা।
হুম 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 আঠাশশো টাকা,
এখন আপনারা যারা নেবেন তিনশো ক্যাশব্যাক সহ অনলি পঁচিশশো টাকা পাবেন, অরিজিনাল বক্স সহকারে দেখে নিয়ে নেবেন, যার যেটা লাগে এই জায়গা থেকে যেটা নেবেন পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকায়। হুম হুম হুম
আর এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল তিন হাজার, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করছি তিন হাজারে, এটা আমাদের চৌচল্লিশশো পঞ্চাশ ছিল, এখন আপনার তিনশো ক্যাশব্যাক সহ সাতাইশশোতে পাবেন।
হুম হুম চৌচল্লিশশো পঞ্চাশ, সাতাশশো টাকা।
আর আমাদের নিজস্ব যে বুটের কালেকশন আছে স্পেশালি, এই দেখেন নতুন বুট আসছে অয়েল লেদার, কত সুন্দর প্রোডাক্ট দেখেন, ক্যাটসোলের অয়েল লেদার।
হুম হুম ওয়েল লেদার জোস কিন্তু। হুম হুম
এগুলো আমরা বিক্রি করছি পঁয়ত্রিশশো টাকায়, আটত্রিশশো টাকায়, এখন ডিসকাউন্টে যাচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা,
তবে এই জায়গা থেকে আবার তিনশো টাকা ক্যাশব্যাক পাবেন, তিনশো টাকা ক্যাশব্যাক পেলে মাত্র বাইশশো টাকা থাকবে, বাইশশো টাকা থাকবে, সাথে দুই বছরের গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি সহকারে।
তিনশো টাকা ক্যাশব্যাক, বাইশশো টাকায়। বাহ, দুই বছরের গ্যারান্টি, জোস কিন্তু ভাই, ধামাকা অফার ভাই।
এই দেখেন, এই যে দেখেন, এই যে অফারে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো, এগুলো পাবেন ডিসকাউন্ট সহ ক্যাশব্যাক সহ বাইশশো টাকা।
হুম হুম বাইশশো, হুম হুম
এই যে ডিসকাউন্ট ক্যাশব্যাক সহ বাইশশো, এটাও ডিসকাউন্ট ক্যাশব্যাক সহ বাইশশো, ডিসকাউন্ট ক্যাশব্যাক সহ বাইশশো, এগুলো ডিসকাউন্ট ক্যাশব্যাক সহ বাইশশো।
হুম বাইশশো, বাহ। হুম বাহ।
এরপরে পেয়ে যাচ্ছেন বাইশশো টাকা। এই যে দেখেন নতুন কালার আসছে ভাই, দেখেন গ্লসি লেদারের ভিতরে কত চমৎকার প্রোডাক্ট, দেখেন বাইশশো, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে পঁচিশশো, ক্যাশব্যাক সহ পাবেন বাইশশো।
হুম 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 জোস কিন্তু। হুম হুম এটাও কি বাইশশো? বাহ, বাইশশো।
এই যে ডিসকাউন্ট ক্যাশব্যাক সহ বাইশশো। আবার নতুন নতুন যে কি কি কালার আইছে ভাই, অস্থির অস্থির কালার আইছে, এই যে দেখেন, এই দেখেন অস্থির অস্থির কালার, এই যে দেখেন অস্থির কালার, ক্যাপসুলের ভিতরে দানা লেদারের ভিতরে দেখেন চেইন ফিতা দুইটা দিয়ে ইউজ করতে পারবেন।
বাহ, এই কালারটা কিন্তু ইউনিক একটা কালেকশন ভাই। হুম হুম বাহ, দুই সিস্টেমে আছে। হুম
এ দেখেন এগুলো আরো কালার দেখেন ভাই, এই দেখেন মাথা নষ্ট কালার, মাত্র বাইশশো টাকা, সাথে দুই বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
এগুলো কি বাইশশো? দুই বছর গ্যারান্টিও পাচ্ছে।
এই জায়গা থেকে আপনি যেইটাই নেবেন এই প্রাইজে পাবেন।
হুম হুম
আর চুখা বুটের ভিতরে স্পেশাল অফার দিয়ে দিতেছি, দেখেন চুখা বুট ছিল ডিসকাউন্ট দুই হাজার, এখন তিনশো ক্যাশব্যাক মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা চুখা বুট, এই যে সতেরোশো টাকা পাবেন চুখা বুট।
দুই হাজার সতেরোশো টাকা চুক্কা বুট। বাহ, বলেন কি ভাই,
এই যে দেখেন চুখা বুট সতেরোশো টাকা, আপনার অফার থাকবে উড়াদুরা, এই দেখেন, এই যে দেখেন, এই যে ম্যান ফেস ওয়ান ভাই, এটা পঁচিশ হাজার টাকার জুতা, ম্যান ফেস ওয়ান আমেরিকান, এটা পেয়ে যাচ্ছেন কত?
এই ডিসকাউন্টে কেউ প্রোডাক্ট না কিনতে পারলে ভাই আর কেউ কিনতে পারবে না। হুম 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 হুম
পঁচিশশো টাকায়। এ জায়গা থেকে তিনশো ক্যাশব্যাক, মাত্র বাইশশো টাকায়, ঠিক আছে।
পঁচিশশো টাকা, মাত্র বাইশশো টাকা। বাহ,
এরপরে যদি আমি দেখাই, আমাদের এই পাশে আসেন, আমাদের যে ইবাসোলের প্রোডাক্টগুলো ছিল, ইবাসোলের প্রোডাক্টগুলো কিন্তু ডিসকাউন্টে রেগুলার প্রাইস পঁচিশশো, ডিসকাউন্টে ছিল আঠারোশো।
হুম হুম
এটার ভিতরে কোনো ক্যাশব্যাক অফার নেই, আঠারোশো টাকায় পাবেন, সাথে এক বছরের গ্যারান্টি থাকবে।
বাহ, লাইটের মধ্যে।
এরকম হালকা লাইট ওয়েট যারা নিতে চান তাদের জন্য এগুলো পাবেন মাত্র আঠারোশো টাকায়।
হুম হুম আঠারোশো টাকা,
আর কি কি প্রোডাক্ট পাচ্ছেন আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন, এবং কন্ট্রাস্টগুলো দেখেন, হালকা হবে, আপনি ফর্মাল হিসাবে ব্যবহার করতে পারবেন, ক্যাজুয়াল হিসাবে ব্যবহার করতে পারেন।
অস্থির কিন্তু হালকার মধ্যে।
মাত্র আঠারোশো, ডিসকাউন্টে যাচ্ছে আঠারোশো টাকা, এটার ভিতরে কোনো ক্যাশব্যাক নাই।
আঠারোশো, আঠারোশো। হুম হুম বাহ,
এ দেখেন আঠারোশো, সাইজ থার্টি নাইন থেকে ফোরটি সিক্স পর্যন্ত পাবেন, অফারে যাচ্ছে আঠারোশো।
বল আঠারোশো।
আরও কিছু প্রিমিয়াম রয়্যাল কোবরার কালেকশন আছে, যদি আমি দেখাই দিই, এই দেখেন এগুলো, এগুলো কি প্রাইজে পাচ্ছেন জানেন তাজুল ভাই?
হুম
এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা, আমরা ডিসকাউন্টে বিক্রি করছি হচ্ছে মাত্র পঁচিশশো টাকা করে।
কত করে পাচ্ছে ভাই? হুম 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 মাত্র পঁচিশশো।
এগুলোর ভিতরে আপনার তিনশো টাকা ক্যাশব্যাক পেয়ে তিনশো টাকা ক্যাশব্যাক মাত্র বাইশশো টাকায় পাবেন, অরিজিনাল বক্স সহকারে পাবেন, ঠিক আছে।
এটার মধ্যে তিনশো টাকা ক্যাশ, মাত্র বাইশশো টাকায়। বাহ, জোস কিন্তু ভাই। হুম
এবং ফিতাওয়ালা যেটা চান এগুলো কিন্তু ক্যাশব্যাক সহ মাত্র বাইশশো টাকা পাবেন, ঠিক আছে, বাইশশো টাকা পাবেন এবং অরিজিনাল প্রোডাক্ট।
বাইশশো টাকায়, বাহ।
আর উপরের সারি থেকে আমাদের যেগুলো আছে এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইস চলতেছে আঠাশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে আমরা তেইশশো করে বিক্রি করছি এবং লাস্ট ভিডিও পর্যন্ত একুশশোতে বিক্রি করছি।
হুম হুম হুম
এখন যারা নেবেন দুই হাজার, দুই হাজার।
দুই হাজার।
আর একটা নতুন প্রোডাক্ট আসছে আমাদের, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এক্সপোর্টের চায়না ক্যাজুয়াল শুজ বলে এটাকে, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হুম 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 হুম
দেখেন এক বছরের ফুললি গ্যারান্টি পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট লেদার।
জোস কিন্তু। হুম হুম
আপনি ক্যাজুয়াল শুজের ভিতরে দেখবেন, ভিতরের এই সাইডটায় ম্যাক্সিমাম প্রোডাক্টই দেশ থেকে কেনেন, বিদেশ থেকে কেনেন, বাংলাদেশে বড় বড় ব্র্যান্ড থেকে কেনেন, ভিতরে এই জায়গা থেকে এতটুকু এই জায়গায় ফ্যাব্রিক ইউজ করে।
হুম ব্র্যান্ড থেকে হুম ফ্যাব্রিক ইউজ করে
আমরা হান্ড্রেড পার্সেন্ট লেদার ইউজ করছি, এই জায়গায় কোনো প্রকার ফ্যাব্রিক্স নাই, সম্পূর্ণ লেদার।
না, সম্পূর্ণ লেদার
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কালো এবং হচ্ছে চকলেট। এক বছরের ফুললি গ্যারান্টি পাবেন। লেদারের কোয়ালিটি দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির লেদার দিয়ে ইউজ ইউজ করছি।
একেবারে দেওয়া আছে।
আর এটা অফারে যাচ্ছে আমাদের মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা,
এটাও এখন একশো ডিসকাউন্ট করে চব্বিশশো টাকা করে দিলাম, ঠিক আছে।
চব্বিশশো টাকা। হুম
এটা পাবেন চব্বিশশো টাকা, প্রিমিয়াম কোয়ালিটি। এছাড়া আমাদের কাছে যারা আরও প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট চান, যেমন এই টাইপের প্রোডাক্টগুলো আমরা কিন্তু আঠাইশশো পঞ্চাশ করে সেল করি, ওয়াটারপ্রুফ মাইনাস ওয়েদার প্রোটেক্টেড।
হুম
এগুলো কিন্তু ফ্ল্যাট দুই হাজার টাকা করে চলতেছে, এই দুই হাজারই থাকবে, এটার ভিতর কোনো ক্যাশব্যাক অফার থাকবে না।
মাত্র দুই হাজার টাকা। হুম হুম
এটা পেয়ে যাচ্ছেন দুই হাজার করে। এই জায়গা থেকে দেখেন, এই জায়গা যেইটাই নেবেন এগুলো পাচ্ছেন অফারে মাত্র দুই হাজার করে।
দুই হাজার টাকা।
এবং ফিতা ছাড়া কিছু প্রোডাক্ট আছে নতুন, এই যে দেখেন, দেখেন এটা কালো কালার আছে, চকলেট কালার আছে, মাস্টার্ড কালার আছে, এগুলো সব যাচ্ছে দুই হাজার করে ক্যাটসোলের ভিতরে, ঠিক আছে।
হুম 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 দুই হাজার টাকা করে।
এই যে দেখাই দিচ্ছি আমি দুই হাজার, এগুলো কিন্তু আমরা বাইশশো করেও সেল করছি, এখন পাবেন দুই হাজারে, ঠিক আছে।
হুম দুই হাজার টাকা করে।
এছাড়া আমাদের কাছে যেমন এই শাড়ির প্রোডাক্টগুলো তাজুল ভাই আমরা বিক্রি করছি ডিসকাউন্টে তেইশশো করে, তেইশশো।
হুম হুম তেইশশো টাকা।
এ দেখেন নতুন প্রোডাক্ট আসছে গতকালকে, এ দেখেন এটা ইলাস্টিক সিস্টেম, আপনি ইলাস্টিক দিয়েও পরতে পারবেন, ফিতা দিয়েও পরতে পারবেন, ঠিক আছে।
হুম হুম জোস কিন্তু।
এটার কালার আছে, এটার ভিতরে ব্ল্যাক কালার পাবেন, এটার ভিতরে কফি কালার পাবেন, কত সুন্দর সুন্দর কালার দেখেন, আমি দেখা দিচ্ছি, এই দেখেন এগুলো অফারে যাচ্ছে কত জানেন?
হুম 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 জোস কিন্তু। কত ভাই?
তেইশশো টাকা করে, তেইশশো টাকা করে।
তেইশশো টাকা করে।
এইটার ভিতরে আমরা দুইশো টাকা ক্যাশব্যাক দিব, দুইশো টাকা।
দুইশো টাকা, তাহলে একুশশো করে, একুশশো করে।
এটা পাবেন একুশশো করে। হ্যাঁ, এটা কিন্তু আমরা একবার শুরু থেকে এই বছর আপনার মনে হয় সেপ্টেম্বর বা গত বছর চব্বিশে সেপ্টেম্বর থেকে এই প্রোডাক্টটা বিক্রি শুরু করছি, এখন পর্যন্ত এটা তেইশশোর নিচে কখনোই নামে নাই।
হুম হুম সেল হয় নাই। হুম
এখন দুইশো করে ক্যাশব্যাক পাচ্ছেন মাত্র একুশশো টাকা, একুশশো টাকা।
একুশশো টাকা।
এটার ভিতরে ওয়াটারপ্রুফের আরও অনেক প্রোডাক্ট আছে, দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি না দেখলেই মিস।
হুম হুম যারা ওয়াটার প্রুফের মধ্যে চান।
হুম, ওয়াটারপ্রুফ এগুলো দেশের বাইরে যারা স্টুডেন্ট হিসেবে যান পড়াশোনা করতে, ক্যাজুয়াল হিসেবে ব্যবহার করতে পারেন, ফর্মাল হিসেবে ব্যবহার করতে পারেন, minus weather protected, minus fifty পর্যন্ত ব্যবহার করা যায়, অনায়াসে ইউজ করতে পারেন।
হুম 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 ফর্মাল হিসেব। হুম হুম
অফারে পাচ্ছেন কত? মাত্র তেইশশো টাকায়, সাথে দুশো টাকা ক্যাশব্যাক থাকবে।
তেইশশো টাকা, দুইশো টাকা
আর এই যে দেখেন ইটালির ইটালির ল্যানিটি ভাই, এটা পঁচিশ হাজার টাকার জুতা, আমরা দিচ্ছি কত?
লিটারলি। হুম হুম হুম
মাত্র তেইশশো টাকা ডিসকাউন্ট প্রাইসে।
তেইশশো টাকা,
এটা কিন্তু দুশো টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন মাত্র একুশশো টাকায়, ঠিক আছে, সাথে দুই বছরের গ্যারান্টি।
হুম একুশশো টাকায়। হুম
এরপরে যদি দেখে আমাদের এই নিচের শাড়ি থেকে যেগুলো আছে, এগুলো তো আমরা এমনিতেই ডিসকাউন্টে কমে বিক্রি করতেছি দুই হাজার করে, ওই প্রাইসটাই থাকবে দুই হাজার টাকায়।
হুম হুম হুম
আর একটা প্রোডাক্ট আছে রয়্যাল কোবরার, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটা বক্স সহকারে পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
হুম বাহ জোস কিন্তু। হুম হুম
এটা আমরা রেগুলার প্রাইসে বিক্রি করছি হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা সম্ভবত, এটা ডিসকাউন্ট করে আমরা বিক্রি করছি হচ্ছে ছাব্বিশশো করে।
হুম হুম
তবে এখন যারা এটা নেবেন এটা পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকা।
এটা ভিতর ডিসকাউন্ট, ক্যাশব্যাক, ডাবল ক্যাশব্যাক সহ এটা পাবেন মাত্র দুই হাজার টাকায়।
হুম হুম দুই হাজার টাকা,
দুই হাজার টাকায় প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
জোস কিন্তু।
এরপরে যদি আমি দেখাই এই যে এই পাশ থেকে এগুলো যারা নেবেন ফিতা ছাড়া, ফিতা ছাড়া এই টাইপের যত প্রোডাক্ট আছে এগুলো আমরা তেইশশো করে সেল করছি, এখন দুইশো ক্যাশব্যাক সহ মাত্র একুশশো টাকা করে নেবেন, সাথে দুই বছরের গ্যারান্টি পাবেন, দুই বছরের গ্যারান্টি পাবেন।
হুম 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 মাত্র একুশশো করে, মাত্র দুই বছর গ্যারান্টি। বাহ
এরকম অসংখ্য প্রোডাক্ট পাবেন। এছাড়া আমাদের এই যে পাইলন সোলের আরও অনেক প্রোডাক্ট আছে, যেমন এই টাইপের প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমরা তেইশশো করে দেখেন আমাদের কত প্রোডাক্ট, আঠাশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, এটা ডিসকাউন্ট আমরা তেইশশো করে সেল করছি।
হুম তেইশশো টাকা। হুম হুম তেইশশো করে। হুম
তবে এখন যারা নেবেন এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকায়, সাথে এটা ক্যাশব্যাক পুশব্যাক সব কিছু সহ একুশশো টাকায় দিচ্ছিলাম, তো এখন পাবেন মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা। হুম
আর এই যে এটাকে বলি আমরা মার্সিডিজ সোল, এই যে মার্সিডিজ সোল, মার্সিডিজ সোলেরও বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন এই যে দেখেন ফিতাওয়ালা, ফিতা ছাড়া, দেখেন কত প্রোডাক্ট, এগুলো আরও অনেক কালার আছে, আরও বেশ কিছু কালার আছে।
মার্সিডিজ। হুম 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 হুম
এই দেখেন এপাশে আরও কয়েকটা কালার আছে, সব ডিসপ্লেতে নাইও, যারা নিতে চান এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখন অফার প্রাইজে মাত্র আঠারোশো করে, আঠারোশো করে।
মাত্র আঠারোশো টাকা,
এগুলো কিন্তু ভিতরে মেডিকেল ইনসোল করা, এই যে দেখেন সম্পূর্ণ মেডিকেল ইনসোল করা, রাপটাপ ব্যবহার করতে পারবেন, মাত্র আঠারোশো করে নিতে পারবেন, ঠিক আছে।
সম্পূর্ণ মেডিকেটেড ইনস্যুরেন্স। হুম হুম আঠারোশো টাকা।
এটা শুধুমাত্র সোলটা দেখে রাখেন, এই সোলের ভিতরে যা হবে।
বাহ অস্থির।
ঠিক আছে, এগুলো মাত্র আঠারোশো করে পাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমি আসলে সময় স্বল্পতার কারণে দেখাইতে পারবো না বা দেখাই দেখাই নাই। যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারবেন। আশা করি ঈদে যারা শপিং করতে আসবেন ভালো একটা ডিল হবে আপনাদের সাথে এবং ভালো প্রোডাক্ট পাবেন এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন। অফার ডিসকাউন্ট সব কিছু ক্যাশব্যাক সহকারে পেয়ে যাবেন। আর বেল্ট মানি ব্যাগ তো লাগে ঈদে, যারা বেল্ট মানি ব্যাগ এগুলো নিতে চান, গিয়ার বেল্ট সহ প্রিমিয়াম কোয়ালিটি চামড়ার বেল্ট, এর এক একটা বেল্ট আপনার পাঁচ থেকে সাত বছর ব্যবহার করতে পারবেন। Next leather এর নিজস্ব প্রোডাক্ট, অফার প্রাইজে এগুলো টেন পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি আমরা এখন। আর সরাসরি শপে এসে দেখে নিতে হবে, অনলাইনে বেল্ট মানি ব্যাগ বিক্রি হয় না। আর যারা সরাসরি শপ ভিজিট করবেন, New Market City Complex Biswas Builders মার্কেটে চলে আসবেন। আর যারা চিন্তা অসুবিধা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করবেন, আর ঢাকার বাইরে থেকে অর্ডার করে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের নতুন আপডেট ভিডিও দেখতে চান আমাদের YouTube channel Next Leather subscribe করে পাশে থাকবেন। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখাবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।